আমি আজকে চিকেন কারি করব। আমার লাগবে পেঁয়াজ কুচি আর রসুন আর লঙ্কা বাটা, আদা কুচি, দই, কারি পাতা, আর ফোড়ন দেবো আমি তেজপাতা, গরম মশলা, গোলমরিচ, গোটা জিরে আর জয়ত্রী। প্রথমে আমি ফোড়ন দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার একটু রং চেঞ্জ হলে আমি দিয়ে দেবো কারি পাতাটা। এবার দেবো নুন, স্বাদ মতো নুন, হলুদ আর লঙ্কা রসুন বাটাটা। এগুলো একটু ভালো করে কষে নেব। আদা রসুন পেঁয়াজটা সব ভালো করে ভাজা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার আমি দেবো দইটা। আদাটা আমি পরে দেবো, চিকেন কারিতে আদাটা একটু পরে দিলে গন্ধটা ভালো আসে। এবার আমি আদা কুচিটা দিয়ে দেবো। আদা কুচিটা আমি বেশি ভাজবো না, অল্প একটু ভেজে আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এবার আলুটা দিয়ে দেবো। আমি আলুটা ডাইরেক্ট দিয়ে দিলাম, আমি আলুটা ভাজলাম না, যেহেতু চিকেন কোনো অসুবিধা হবে না। আমি মাংসটাকে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষে নিলাম। আমার মাংসটা অলরেডি কষা হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেবো। আমি এই মাংস চিকেন কারিটাতে কিন্তু কোনো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ইউজ করিনি, শুধু পেঁয়াজ রসুন আদা আর কারি পাতা দিয়ে রান্না করলাম। আপনারা একবার করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। একটু গরম জল দিয়ে দিলাম।
আপনারা নুনটা চেক করে আবার একটু নুন দিয়ে দেবেন। আমার একটু কম হয়েছিল, আমি একটু দিয়ে দিয়েছি। আর আমি এতে মিষ্টি টিষ্টি কিচ্ছু ইউজ করিনি। আপনাদের যদি মনে হয় আপনারা একটু করবেন। আমি চিকেনের মিষ্টি খাই না, তাই জন্য দিলাম না। এবার ফুটতে দেবো, ঢাকা দিয়ে ফুটতে দেবো। আমার চিকেনটা হয়ে গেছে। আমি যেহেতু চিকেনটাতে কোনো মশলা দিইনি, মশলা বলতে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিইনি, তাই জন্য আমি চিকেনটা থেকে একটু ঘি দেবো, একটু ঘি দেবো আর একটু গরম মশলা দেবো। গরম মশলা তো সবাই দেয়, কিন্তু ঘিটা আমি একটু এক্সট্রা করে দিলাম। হয়ে গেছে আমার চিকেন কারি। আমার এই রেসিপিটা যদি আপনার আপনাদের সবার ভালো লাগে তাহলে আমাকে একটুখানি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। এটাই আমার রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে।